এই দেখুন, কতদিন থেকে পরিষ্কার নাই। এই দেখুন গাছ, কত বড় গাছ গাছ হয়েছে। আর যে জল দেখুন, জল দেখুন, এই দেখুন কত বড় গাছ, কবে থেকে পরিষ্কার নেই। এগুলো সামান্য না, একটু পরিষ্কার করে দিলে দেখুন ব্রিজে জল জমে।
ফের একবার মানবিক নজির স্থাপন করতে দেখা গেল গাড়ি চালক তথা অক্সিজেন ম্যান শঙ্কর রায়কে। এদিন তাকে দেখা যায় মাথাভাঙা শহর সংলগ্ন পঞ্চানন সেতুতে পাইপলাইন পরিষ্কার করতে। বলা বাহুল্য যে কোচবিহার এবং ফালাকাটার সাথে যোগাযোগ স্থাপনে পঞ্চানন সেতুর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সেতু পেরিয়েই মাথাভাঙা শহরে প্রবেশ কিংবা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার শিলিগুড়িতে যেতে হয়। আর এই সেতুর পাইপলাইনে নোংরা আবর্জনা জমে থাকায়, পাইপলাইনগুলো বন্ধ হয়ে থাকায় সেতুর উপরে জমেছিল বৃষ্টির জল। গাড়ি চলাচল করার ফলে সেই জমা নোংরা জল ছিটকে গিয়ে পড়ে সাধারণ পথ চলতি মানুষের গায়ে। আর এই জিনিস নজরে পড়ে শঙ্কর রায়ের। পরে তিনি দীর্ঘ 2 ঘন্টা ধরে পাইপলাইনগুলো পরিষ্কার করে সেতুর জমা জল নিষ্কাশনের ব্যবস্থা করেন। তবে এবার যে তিনি এরকম উদ্যোগকে প্রথম নিলেন এমনটাই নয়, কিছুদিন আগেও তাকে বানেশ্বরের শিব মন্দিরের কাছে কচ্ছপ বাঁচাতে দেখা গিয়েছিল। এ বিষয়ে সমাজকর্মী শঙ্কর রায় বলেন, তিনি কোচবিহার থেকে তার নিজের গাড়িতে করে ভাড়া নিয়ে আসছিলেন মাথাভাঙাতে, তখনই তার নজরে আসে পঞ্চানন সেতুর এই বেহাল দশা। এরপর মাথাভাঙায় লোক নামিয়ে কোচবিহারে ফেরার পথে পঞ্চানন সেতুতে দাঁড়িয়ে দীর্ঘ 2 ঘন্টা ধরে সেতুর বন্ধ পাইপলাইনগুলোয় জমে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করে জল নিষ্কাশনের ব্যবস্থা করেন। মূলত সমাজের জন্য কিছু করাই তার লক্ষ্য, আর এই উদ্দেশ্যে এই কাজ তিনি করলেন বলেও জানান।
দাদা, আজকে আপনাকে দেখা গেল মাথাভাঙ্গা মানসাই নদী ব্রিজে, তো আজকে আপনি কি করলেন?
আজ আমি একটি বিশেষ কাজে মাথাভাঙা গিয়েছিলাম। যাওয়ার পথে দেখি ব্রিজের উপরে প্রচুর জল জমে রয়েছে। সেই জলগুলো চার চাকা যখন যায়, সেই জলগুলো মানুষের গায়ে ছিটে ছিটে লাগছে। গিয়ে দেখতে পেলাম সমস্ত পাইপ লাইনগুলো বন্ধ হয়ে রয়েছে। আমি ফেরার পথে সমস্ত পাইপ লাইনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম আর নোংরাগুলো নদীতে ফেলে দিলাম। পাইপ লাইনগুলোর মধ্যে জলের বোতল, পেপসির বোতল আর বিভিন্ন জিনিস দিয়ে জাম হয়ে গিয়েছিল। এই কাজটি করতে পেরে আমারও ভালো লাগলো, আর জলগুলো সঙ্গে সঙ্গে নদীতে পড়ে গেল।
দাদা, আপনার নাম?
শঙ্কর রায়। এই যে জলের বোতল, জলের বোতল। পরিষ্কার হয়ে গেল, দেখুন। জলগুলো চলে গেল। জলের বোতল। এই দেখুন জলে, এই দেখুন, এই দেখুন।